Ciao অর্থ হ্যালো। Come stai অর্থ আপনি কেমন আছেন। Sto bene অর্থ আমি ভালো আছি। Questo অর্থ ইহা। Cosa অর্থ কি। Quanto অর্থ কত। Molto অর্থ অনেক বা বেশি। Riso অর্থ চাল বা ভাত। Sugo অর্থ ঝোল দিয়ে তরকারি বা জুস। Uova অর্থ ডিম। Carne অর্থ মাংস। Sale অর্থ লবণ। Acqua অর্থ পানি। Cipolla অর্থ পেঁয়াজ। Aglio অর্থ রসুন। Pomodoro অর্থ টমেটো। Olio অর্থ তেল।